রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীর মানুষ সবাই জানে বুশের মেয়ে ইসলাম কবুল করেছে। এখন বুশের মেয়ে কি জান্নাতে যাবে, এই একটি প্রশ্ন। আর বুশের মেয়ে যদি জান্নাতে যায় তাহলে বুশ তার সাথে জান্নাতে যাবে কিনা? কোরআনের ইসলাম সবসময় যে কথাগুলি বলে সেগুলি আমরা কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদা এর তিরাশি থেকে ছিয়াশি আমরা এখানে জানতে পারবো। আল্লাহ বলছেন, ওয়াইদা সামিউ মা উনজিলা ইলা রাসূল তারা আ'য়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক ইয়াকুলুনা রব্বানা আমান্না ফাকতুবনা মা শাহিদিন ওয়া মা লানা লা নু'মিনু বিল্লাহি ওয়া মা জাআনা মিনাল হক ওয়া নাতমাউ আন ইউদখিলানা রব্বুনা মা'আল কওমিস সালিহিন ফাআতাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা ওয়া যালিকা জাযাউল মুহসিনিন ওয়াল্লাযিনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুল জাহিম। তারা যখন শোনে রাসূলের কাছে যা নাজিল হয়েছে, তখন দেখতে পাবে তাদের চোখ থেকে পানি ঝরে, কারণ তারা যে সত্য সঠিক কথা জানতে পেরেছে। তারা বলে থাকে, হে আমাদের রব, আমরা ঈমান এনেছি, আমাদেরকে আপনি অনুগতদের দলে শামিল করে নিন। আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহ তাআলার উপরে আর যে সত্য বাণী আমাদের কাছে পৌঁছেছে তার উপরে ঈমান আনব না? আশা করি আমাদের রব নেক কওমের সাথেই আমাদেরকে জান্নাতে দাখিল করবেন। তাদের এই কথার বিনিময়ে আল্লাহ তাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, জান্নাতের বাগিচা দান করবেন, যার নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে, সেখানে তারা চিরকাল বাস করবে। নেককারদের জন্য এই তো হচ্ছে পারিশ্রমিক। তবে যারা অবাধ্য হবে আর আমার আয়াতসমূহকে মিথ্যা জানবে, তারা তো জাহান্নামেরই বাসিন্দা। এই আয়াতগুলি থেকে আমরা জানতে পারছি এই পৃথিবীতে ইসলাম কবুল করার একটি হিড়িক আমরা দেখতে পাচ্ছি ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডাতে এবং আরও অন্যান্য দেশে, হিন্দুস্তানেও। সবচেয়ে বেশি ইসলামে আসছে নারীরা, মেয়েরা, মহিলারা। এরা কোরআনের আয়াত সঠিকভাবে জানতে পারার কারণে, এদের মন উদার হওয়ার কারণে এরা ক্রন্দন করে, যা আমরা দেখতে পাই। তো আল্লাহ বলছেন, এরা যদি ঈমান আনার পরে এর উপরে স্থায়িত্ব থাকতে পারে, স্থায়ী থাকতে পারে, তাহলে এরা জান্নাতে যাবে। তবে যারা আয়াত গোপন করবে, আয়াত অবিশ্বাস করবে, তারা যাবে না।
বুশের মেয়ে অদ্যাবধি সে ইসলামের উপরে কায়েম রয়েছে, এভাবেই তার ঈমান এবং ইসলামকে সে বাঁচিয়ে রেখে জীবন কাটাতে পারলে পরকালে অবশ্যই সে জান্নাতে যাবে। তবে তার কারণে বুশ যাবে না। পরকালে কেউ কারণে কারোর কেউ কারোর কারণে জান্নাতে যাবে না। এই বাতিল মতবাদ শুধু মুসলমানদের মাঝে আমরা দেখতে পাই যে একজন হাফেজ দশজনকে নিয়ে যাবে, একজন মৌলবী সে তিরিশ জনকে নিয়ে যাবে। এ ধরনের চটকদার কথা রাসূলের মুখ থেকে কোনোদিন বেরোয়নি। এ শুধুমাত্র মুসলমানদের মাঝে যারা পথভ্রষ্ট মৌলবী রয়েছে তারাই বলে বলে বেড়াচ্ছে। তো ইসলাম কেউ কারোর বোঝা বইবে না পরকালে। ছয় নম্বর সূরা আল আনামের একশো চৌষট্টি আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আর কেউ কারোর আমল নিয়ে জিজ্ঞাসাবাদও পরকালে করা হবে না। দুই নম্বর সূরা আল বাকারার একশো একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। তবে যারা ইসলাম আনবে তারা হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, এদের মধ্য থেকে যারা ঈমান এনে সৎ কাজ করে মৃত্যুবরণ করবে তারা সবাই জান্নাতে যাবে। দুই নম্বর সূরা আল বাকারার বাষট্টি নম্বর আয়াত তার প্রমাণ দেয়।